राधा मेरी स्वामिनी और मैं राधे को दास, जन्मो जन्मो मोहे दीजियो श्री वृंदावन धाम वास। রাধে রাধে। প্রিয় ভক্ত, আজ আমরা জানব কণ্ঠে তুলসী মহারানীকে ধারণ করে কি আমিষ আহার করা যায়, তুলসী মহারানীকে ধারণ করার কি নিয়ম এবং তুলসী মহারানীকে ধারণ করলে কি ফল প্রাপ্ত হওয়া যায়। এই সমস্ত কিছু প্রশ্নের উত্তর আজ আমরা প্রদান করব এবং তুলসী মহারানীর মহিমাকে আমরা জানব। তো প্রিয় ভক্ত, ভিডিওর শেষ পর্যন্ত জুড়ে থাকুন এবং এই অপ্রাকৃত ভগবান কৃষ্ণের বৃন্দাবন ধামকে দর্শন করতে করতে তুলসী মহারানীর মহিমাকে শ্রবণ করুন। চলুন আমরা শ্রবণ করি বৃন্দাদেবী তুলসী মহারানীর অপার মহিমা। সম্পূর্ণ বৈদিক শাস্ত্র থেকে আজ আমরা শ্রবণ করব ভক্তির দেবী তুলসী মহারানীর মহিমা। তুলসী মহারানীকে কণ্ঠে ধারণ করার নিয়ম এবং আমিষ আহার করে কি তুলসী মহারানীকে ধারণ করা যায় কিনা এবং তুলসী মহারানীকে ধারণ করলে কি ফল প্রাপ্ত হওয়া যায়। তো তুলসী কৃষ্ণের প্রেয়সী, তুলসী মহারানী হলো ভগবান শ্রীকৃষ্ণের প্রেয়সী। তুলসী মহারানীর এত অপার মহিমা রয়েছে, যে স্থানে তুলসী মহারানী থাকে সেই স্থানে সমস্ত তীর্থ বাস করে। এই জগতে যত তীর্থ রয়েছে সমস্ত তীর্থ তুলসী মহারানীর মঞ্জুরিতে বাস করে। তুলসী মহারানীর যে মঞ্জুরি রয়েছে এই মঞ্জুরিতে সমস্ত তীর্থ বাস করে। এমনকি সমস্ত দেবতা, ব্রহ্মা, শিব, তারাও যেখানে তুলসী মহারানী থাকে সেই স্থানে তারা অবস্থান করে। অতি পবিত্র এই তুলসী মহারানী ভগবান কৃষ্ণের যে মাধুর্য মণ্ডিত লীলা, বৃন্দাবন লীলা, সেই লীলাকে পরিচালনা করে। কৃষ্ণ কখন কিভাবে তার গোপিকাদের সঙ্গে দেখা করবে, তাদের সঙ্গে কোথায় লীলা হবে, সেই সমস্ত কিছু পরিচালনা করে তুলসী মহারানী। বৃন্দাবনের এই অপ্রাকৃত মাধুর্যমণ্ডিত লীলা তুলসী মহারানীর মাধ্যমে হয়ে থাকে। আমিষ আহার করে তুলসী মহারানীকে ধারণ করলে কি পাপ হয়? কণ্ঠে কেনই বা তুলসী মহারানীকে ধারণ করে? তো প্রথমে আমরা তুলসী মহারানীর মহিমা শ্রবণ করব, তারপরে আমরা জানব তুলসী মহারানীকে ধারণ করার কি বিধিনিষেধ রয়েছে। তুলসী মহারানী এত পবিত্র, যে মুহূর্তে আমরা তুলসী মহারানীকে ধারণ করব, সঙ্গে সঙ্গে সমস্ত পাপ থেকে মুক্তি লাভ করব। এবং বলা হয়েছে, যখন আমরা তুলসী মহারানীকে ধারণ করব, তখন আমরা যা কিছু আহার করব, যেহেতু আমাদের কণ্ঠে তুলসী মহারানী রয়েছে, আমরা যা কিছু আহার করব সেই আহারের অনেক অনেক যজ্ঞের ফল লাভ করে থাকি। এই কলিযুগের মানুষের পক্ষে একটি যজ্ঞ করাও অনেক কঠিন ব্যাপার, কিন্তু আমরা যদি এই বৃন্দাদেবী তুলসী মহারানীকে কণ্ঠে ধারণ করি, তাহলে আমরা যা কিছু আহার করব সে কণ্ঠ থেকে যখন আমাদের ভিতরে প্রবেশ করবে, তখন আমরা অনেক অনেক যজ্ঞের ফল লাভ করব। এবং আমরা যখন এই তুলসী মহারানীকে ধারণ করে স্নান করব, সেই স্নানের সময় প্রতিদিন সমস্ত তীর্থের স্নান করার ফল প্রাপ্ত হয়ে থাকে। কেননা যখন আমরা কণ্ঠে এই তুলসী মহারানীকে ধারণ করে স্নান করব, তখন এই পৃথিবীর সমস্ত তীর্থে স্নান করার ফল প্রাপ্ত হব আমরা প্রতিদিন। এরকম অপার মহিমা রয়েছে তুলসী মহারানীকে ধারণ করার। এবং যার কণ্ঠে তুলসী মহারানী থাকে, সে যদি হঠাৎ করে মৃত্যুবরণ করে, তার কাছে কখনো যমদূতেরা আসে না, তার কাছে বিষ্ণুদূতেরা আসে। এরকম অপার মহিমা রয়েছে বৃন্দা দেবী তুলসী মহারানীর। আমরা যদি কৃষ্ণ ভক্তি, কৃষ্ণ প্রেম লাভ করতে চাই, তাহলে অবশ্যই এই তুলসী মহারানীকে কণ্ঠে ধারণ করা উচিত। কেননা আমরা যখন তুলসী মহারানীকে কণ্ঠে ধারণ করব, তখন ভগবান আমাদের স্বীকার করে। ভগবান খুব প্রসন্ন হয় যে ভক্ত তুলসী মহারানীকে ধারণ করে। কেননা তুলসী মহারানী ভগবান কৃষ্ণের খুব প্রিয়। আমরা যা কিছু ভগবানকে ভোগ নিবেদন করি, তুলসী মহারানী বিনা সেই নিবেদিত প্রসাদ ভগবান গ্রহণ করে না। যখন আমরা সেই ভোগের উপরে তুলসী পাতা রাখি, তখন ভগবান সেই নিবেদিত বস্তু ভগবান গ্রহণ করে। তো প্রিয় ভক্ত, এখন আমরা জানব কণ্ঠে তুলসী মালা ধারণ করে কি আমরা আমিষ আহার করতে পারি? এই প্রশ্নের উত্তর হলো, এটি আপনি নিজের কাছে বিচার করুন, এটি সম্পূর্ণ আপনার উপরে। আসলে বৈদিক শাস্ত্রে রয়েছে যে কণ্ঠে তুলসী মহারানীকে ধারণ করার পরে আমিষ আহার করা যায় না। কিন্তু তাও যদি কোনো ভক্ত এরকম হয় যে তিনি ভগবানের নাম জপ করছে, ভগবানের নামের প্রতি খুব বিশ্বাস এবং তুলসী মহারানীর প্রতি খুব প্রেম, কিন্তু কোনো সাংসারিক সমস্যার জন্য তিনি এই মুহূর্তে আমিষ আহারকে পরিত্যাগ করতে পারছেন না, কিন্তু তার ইচ্ছা কণ্ঠে তুলসী মহারানীকে ধারণ করা, সে অবশ্যই ধারণ করতে পারে এবং তাকে ধীরে ধীরে এই প্রয়াস করা উচিত যে আমি এই আমিষ আহারকে পরিত্যাগ করব। তুলসী মহারানীর কাছে প্রার্থনা করুন, যে হে বৃন্দা দেবী, আমি তোমাকে কণ্ঠে ধারণ করেছি, আমি যেন এই আমিষ আহারকে পরিত্যাগ করতে পারি। এভাবে আপনারা তুলসী মহারানীকে অবশ্যই ধারণ করতে পারেন, কিন্তু সবথেকে উত্তম যে পূর্ণ তুলসী মহারানীকে ধারণ করার ফল প্রাপ্ত হতে পারি যদি আমরা তুলসী মহারানীকে ধারণ করার পরে ভগবানের প্রসাদ গ্রহণ করি, নিরামিষ আহার করি, তাহলে আমরা তুলসী মহারানীকে ধারণ করার পূর্ণরূপে ফল প্রাপ্ত হতে পারি। তো প্রিয় ভক্ত, এই দুর্লভ মনুষ্য জনম একমাত্র সার্থক হয় ভগবানের ভক্তির মাধ্যমে। তাই তুলসী মহারানীকে অবশ্যই আমাদের কণ্ঠে ধারণ করা উচিত। আর ভগবান শ্রীকৃষ্ণ খুব প্রসন্ন হয় যে ভক্ত বৃন্দা দেবীকে তার কণ্ঠে ধারণ করে এবং যে ভক্তরা বাড়িতে এভাবে তুলসী মহারানীর সেবা করে। তুলসী মহারানীর সেবার মাধ্যমে আমরা বৃন্দাবন ধামকে প্রাপ্ত হতে পারি। অনেক ভক্তরাই কমেন্ট করে থাকে যে আমি কিভাবে বৃন্দাবন ধামে আসব, আমার খুব ইচ্ছা বৃন্দাবন ধামকে দর্শন করার জন্য। প্রিয় ভক্ত, একটি সহজ উপায় আপনাদের বলছি, খুব সহজেই বৃন্দাবন ধামে আপনারা আসতে পারবেন এবং দর্শন করতে পারবেন তুলসী মহারানীর সেবার মাধ্যমে। প্রতিদিন বাড়িতে তুলসী মহারানীর সেবা করুন, তুলসী মহারানীকে জল দান করুন, তুলসী মহারানীর পরিক্রমা করুন, তুলসী মহারানীর আরতি করুন এবং তুলসী মহারানীকে খুব সুন্দর পরিচর্যা করুন, যাতে তুলসী মহারানী আরও সুন্দর থাকে। এখন আমরা জানব কিভাবে তুলসী মহারানীর মঞ্জুরিকে চয়ন করতে হয়। অনেক সময় তুলসী মহারানীকে চয়ন করার সময় আমাদের অপরাধ হয়ে থাকে। প্রথমে তুলসী মহারানীর কাছে গিয়ে তাকে প্রণাম করা উচিত। তারপরে তুলসী মহারানীকে চয়ন করার যে নিয়ম, যেমন এই তুলসী মহারানী এবং তুলসী মহারানীর উপরে মঞ্জুরি রয়েছে, তো মঞ্জুরিকে চয়ন করার নিয়ম হচ্ছে এক হাত দিয়ে তুলসী মহারানীকে ধরে আর এক হাত দিয়ে মঞ্জুরিকে এভাবে চয়ন করতে হয়, যেন তুলসী মহারানীর কোনো ব্যথা না লাগে। এবং যখন তুলসী পাতা আমরা চয়ন করব তখন এক হাত দিয়ে তুলসী মহারানীকে ধরে আর এক হাত দিয়ে এভাবে তুলসী মহারানীর পাতাকে চয়ন করতে হয়। এক হাত দিয়ে ধরে আর এক হাত দিয়ে এই মঞ্জুরিকে চয়ন করতে হবে, নখ না লাগিয়ে এবং কোনো কেচি ব্লেড না লাগিয়ে। এভাবে তুলসী মহারানীকে চয়ন করতে হয়। এবং তুলসী মহারানীর যে পাতা রয়েছে এই পাতাকেও এক হাত দিয়ে ধরে আর এক হাত দিয়ে চয়ন করতে হয়, যেন তুলসী মহারানীর ব্যথা না লাগে। এবং তুলসী মহারানীর পাতাকে চয়ন করার আগে প্রণাম করতে হয় এবং তারপরে প্রণাম করতে হয়, প্রার্থনা করতে হয়, হে তুলসী মহারানী, আমি তোমার এই পাতা এবং এই মঞ্জুরি ভগবানের সেবায় অর্পণ করব। যদি তোমার এই মঞ্জুরি বা পাতাকে চয়ন করার সময় কোনো অপরাধ হয়ে থাকে তাহলে আমাকে ক্ষমা করে দিও। এভাবে প্রার্থনা করা উচিত। আর সব সময় যখন মঞ্জুরি এতটা বড় হবে তখন মঞ্জুরিকে চয়ন করে রাখতে হবে। এভাবে এতটা মঞ্জুরিকে চয়ন করতে হবে। এক হাত দিয়ে তুলসী মহারানীকে ধরে আর এক হাত দিয়ে চয়ন করতে হবে, আর সেটাকে ভগবানের ভোগে নিবেদন করতে হবে। আর প্রতিদিন তুলসী মহারানীকে জল দান করুন। যখন আপনারা তুলসী মহারানীর এই মঞ্জুরিকে চয়ন করে রাখবেন, তুলে রাখবেন, তখন তুলসী মহারানী আরও সুন্দর হবে। এভাবে তুলসী মহারানীর সেবা করে বৃন্দাবন ধামকে প্রাপ্ত করুন। প্রিয় ভক্ত, বৃন্দাবন ধাম প্রাপ্ত করার একমাত্র উপায় বৃন্দা দেবীর সেবা করা। ভগবান শ্রীকৃষ্ণ নিজেও বলেছেন গীতাতে যে ভগবান কি আহার করে, ভগবানকে আমরা কি নিবেদন করতে পারি। ভগবান বলেছেন, পত্রম পুষ্পম ফলম তায়ম যো মে ভক্তা প্রযচ্ছতি তদহম ভক্তা উপহারিতম অশ্নানি প্রযত্মনম। ভগবান বলেছে, আমি ফল, ফুল এবং তুলসী পাতা, যে ভক্ত ফল, ফুল এবং তুলসী পাতা আমাকে ভক্তি সহকারে নিবেদন করে, আমি সেই ভক্তের উপহারিত বস্তু প্রীতি সহকারে গ্রহণ করি। ভগবান কিন্তু এই তুলসী পাতার কথা বলেছেন গীতাতে, এটা শাস্ত্র প্রমাণ। ভগবান নিজে বলেছে, পত্রম পুষ্পম ফলম তয়ম। ভগবান গ্রহণ করে ভক্তের নিবেদিত এই বস্তুকে। প্রিয় ভক্ত, তাই আমাদের অবশ্যই চেষ্টা করা উচিত যে আমরা আমিষ আহার বর্জন করে ভগবানকে ভোগ নিবেদন করে আহার করব। আর ভগবানকে ভোগ নিবেদন করে আহার করলে তাহলে আমরা ভগবানের প্রসাদ আহার করে থাকি, আর প্রসাদে সমস্ত দুঃখ হরণ হয়। যখন আমরা ভগবানের প্রসাদ আহার করব, তখন আমাদের সমস্ত দুঃখ কষ্ট জীবন থেকে দূরীভূত হয়ে যাবে। আর এভাবে বাড়িতে আপনারা বিভিন্ন ফলের গাছ লাগিয়ে ভগবানকে অর্পণ করতে পারেন। দেখুন এখানে কত সুন্দর আঙ্গুল ফল হয়েছে। এই সমস্ত ভগবানের সেবায় অর্পণ করা হবে। প্রিয় ভক্ত, আপনারা যা কিছু নিজের হাতে লাগিয়ে সেই ফল ভগবানকে অর্পণ করবেন, ভগবান তখন খুব প্রসন্ন হয়। দেখুন, এটি হলো আরু ফলের গাছ। এটি সমস্ত স্থানে হয়ে থাকে, বিশেষ করে পাহাড় অঞ্চলে এই আরু ফলের গাছ বেশি হয়ে থাকে, কিন্তু আমাদের পশ্চিমবঙ্গেও এই গাছটি লাগালে হয়ে থাকে। তো এভাবে বিভিন্ন ফলের গাছ লাগিয়ে সেই ফল ভগবানের সেবায় লাগাতে পারেন। আর ভগবান খুব প্রসন্ন হয় ভক্ত যখন নিজের হাতে ফল, ফুল এবং তুলসী পাতা তাকে অর্পণ করে ভক্তি সহকারে। প্রিয় ভক্ত, আপনারা বাড়িতে অবশ্যই দুটি গাছ অবশ্যই রাখবেন। তার মধ্যে একটি হলো তুলসী মহারানী এবং অন্যটি হলো আমলকি গাছ। আমলকি গাছ হলো ভগবানের ঘাম ও বিন্দু থেকে উৎপন্ন হয়েছে, খুব পবিত্র। এই সংসারে 84 লাখ জীব জন্তু রয়েছে, তার মধ্যে আমরা জীবেরাও রয়েছি, কিন্তু এই তুলসী মহারানী আর আমলকি বৃক্ষ এতই পবিত্র যে 84 লাখ জুনির মধ্যে এরা আসে না। কেননা তুলসী মহারানী স্বয়ং কৃষ্ণের প্রিয়সী, ভগবান কৃষ্ণের প্রিয়সী, ভগবানের কৃপায় এই জগতে প্রকাশ হয়েছে কৃষ্ণের সেবার জন্য এবং আমাদের বদ্ধ জীবদের কৃপা করার জন্য। যেই মুহূর্তে আমরা তুলসী মহারানীকে ধারণ করব, সেই মুহূর্তে থেকে আমরা ভগবানের ভক্ত হিসাবে স্বীকৃতি লাভ করব। তাই আমাদের অবশ্যই বৃন্দাদেবী তুলসী মহারানীকে কণ্ঠে ধারণ করা উচিত। মনে কোনো দ্বিধা না রেখে বৃন্দাদেবীকে কণ্ঠে ধারণ করুন। ভগবানকে ভালোবাসার মাধ্যমে কৃষ্ণকে প্রাপ্ত হওয়া যায়। তাই তো যত তাড়াতাড়ি সম্ভব তুলসী মহারানীকে কণ্ঠে ধারণ করুন। তুলসী মহারানী আপনার জীবনে মঙ্গল নিয়ে আসবে, সুখ এবং শান্তি নিয়ে আসবে। ভেবে দেখুন, অজামিল একবার মৃত্যুর সময় ভগবানের নাম স্মরণ করেছিল আর তিনি ভগবানের ধাম প্রাপ্ত হয়েছিল। তাই আমরাও যদি মৃত্যুর সময় ভগবানকে স্মরণ নাও করতে পারি, কিন্তু যদি তুলসী মহারানী কণ্ঠে থাকে তাহলে যমদূতেরা আমাদের কাছে আসতে পারবে না। অজামিল যখন মৃত্যুবরণ করেছিল, তিনি পুরো জীবন পাপ করেছিল, তো যমদূতেরা তার কাছে এসেছিল আর সঙ্গে সঙ্গে সেই স্থানে বিষ্ণু দূতেরাও এসেছিল। পুরো জীবন পাপ করেছে, কিন্তু মৃত্যুর সময় একবার ভগবান নারায়ণের নাম নিয়েছে আর সেই একবার ভগবানের নাম স্মরণ করার মাধ্যমে তার সমস্ত পাপ নষ্ট হয়ে গিয়েছে, সম্পূর্ণরূপে নির্মল হয়েছিল। আর তখন যমদূতেরা এসে সেখান থেকে ফিরে গিয়েছিল। আর যমদূতেরা গিয়ে তাদের যে মালিক যমরাজ, তার কাছে বলেছিল যে হে মহারাজ যমরাজ, আমরা জানি এই জগতে আপনিই সর্বশ্রেষ্ঠ, আপনার থেকে আর কেউ বড় নেই। কিন্তু আমরা যখন আজ অজামিলকে নরকে নিয়ে আসার জন্য গিয়েছিলাম, তখন কিছু চতুর্ভুজ মানুষ আমাদের থেকে অজামিলকে কেড়ে নিয়েছে। এরা কারা যে এত দিব্য শক্তি সম্পন্ন, যাদের সঙ্গে আমরাও যুদ্ধে হেরে গিয়েছি? তখন যমরাজ বলল, এরা হলো বিষ্ণু দূত, এরা আমারও আরাধ্য। তখন যমরাজ তার যে দূত রয়েছে যমদূত, তাদেরকে শিক্ষা দিয়েছিল যে তোমরা মন দিয়ে একটা কথা শ্রবণ করো, যার কণ্ঠে তুলসী মালা এবং যার ললাটে তিলক রয়েছে তার কাছে তোমরা কখনো যাবে না। তাদেরকে এই যমালয় আনার আমার কোনো অধিকার নেই, তাদের কাছে বিষ্ণু দূতেরা আসে। তাই তো প্রিয় ভক্ত, যদি আমাদের কণ্ঠে তুলসী মহারানী থাকে এবং ললাটে তিলক থাকে, তাহলে যমদূতেরা আমাদের কাছে কখনোই আসতে পারবে না। পরবর্তী কোনো ভিডিওতে আমরা জানব তিলক ধারণ করার নিয়ম, তিলক ধারণ করলে কি ফল প্রাপ্ত হওয়া যায় এবং তিলক ধারণ করার বিধি কি রয়েছে। তো আজ আমরা শ্রবণ করলাম বৃন্দাদেবী তুলসী মহারানীর মহিমা। প্রিয় ভক্ত, এরকম আমরা যদি তুলসী মহারানীকে ধারণ করি তাহলে আমরা তৎক্ষণাৎ সমস্ত পাপ থেকে মুক্তি প্রাপ্ত হব এবং ভগবান আমাদের তার ভক্ত হিসাবে গ্রহণ করবে। তাই প্রিয় ভক্ত, এবার আপনি বিচার করে দেখুন তুলসী মহারানীকে ধারণ করবেন কি না। যে কোনো কঠিন পরিস্থিতি আপনার থাকুক না কেন, যদি তুলসী মহারানীকে ধারণ করার আপনার ইচ্ছা থাকে, যদি ভগবানের প্রতি বিশ্বাস থাকে, তুলসী মহারানীর প্রতি প্রেম থাকে, তাহলে অবশ্যই তুলসী মহারানীকে আপনার ধারণ করা উচিত। আমরা জানি অনেকের ফ্যামিলিতে অনেক রকমের সমস্যা রয়েছে, তার ভিতর থেকে ভক্তি করা খুব কঠিন, কিন্তু তাও সবসময় মনে রাখতে হবে দুর্লভ এই মনুষ্য জন্ম পেয়েছি কৃষ্ণ ভক্তির জন্য। হরি হরি বিফলে জনম গোয়াইনু। ভগবানের ভক্তি বিনা যদি জীবনকে অতিবাহিত করি তাহলে আমাদের এই জীবনটি ব্যর্থ চলে যাবে। তাই তো যতটাই কঠিন পরিস্থিতি হোক না কেন তার ভিতরেই আপনি ভক্তি করার চেষ্টা করুন, ভগবান আপনাকে সাহায্য করবে।
দেখুন, ভগবান কৃষ্ণ বৃন্দাবনে এই কদম গাছে উঠে কৃষ্ণ বাঁশি বাজায়। আর ভগবান কৃষ্ণ তার মধুর বাঁশির সুর দিয়ে পুরো জগৎকে মোহিত করে। তো আমরাও ভক্তির মাধ্যমে এই অপ্রাকৃত বৃন্দাবন ধামকে প্রাপ্ত হতে পারি। বৃন্দাবনের সব কিছু চিন্তামণি। দেখুন, এখানে গাছে পাখিতে বাসা বেঁধেছে, পাশে রয়েছে সুন্দর অরণ্য দিয়ে সাজানো, চারদিকে পাখি ভ্রমর ডাকছে এবং ফলের গাছ রয়েছে এখানে, তুলসী মহারানী রয়েছে। প্রিয় ভক্ত, তাহলে আর কিসের দেরি? এখনই তুলসী মহারানীকে ধারণ করুন আর অনন্ত জন্মের সমস্ত পাপ থেকে মুক্তি লাভ করুন। আর প্রতিদিন তুলসী মহারানীর সেবা করুন। দেখবেন তুলসী মহারানীর যখন সেবা শুরু করবেন, এক অপ্রাকৃত আনন্দ লাভ করবেন। ভগবান শ্রীকৃষ্ণের নিত্যধাম বৃন্দাবন ধাম, কৃষ্ণের ভক্তি লাভ করার একমাত্র উপায় তুলসী মহারানীর সেবা করা, একাদশীর ব্রত পালন করা, কৃষ্ণ নাম জপ করা। যখন প্রতিদিন তুলসী মহারানীর সেবা করবেন, তখন দেখবেন ভগবানের নাম করার প্রতি অনেক বেশি রুচি বেড়ে যাবে। ভগবান কৃষ্ণের এই বৃন্দাবন ধাম আর রাধা কৃষ্ণ অভিন্ন, তেমনই কৃষ্ণ নাম আর রাধা কৃষ্ণ অভিন্ন। তাই তো রাধা কৃষ্ণকে প্রাপ্ত হতে হলে কৃষ্ণ নাম জপ করা উচিত। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এভাবে কৃষ্ণ নাম জপ করে জীবনকে ধন্য করুন। প্রিয় ভক্ত, আজকের ভিডিও এখানেই সমাপ্ত করব। দেখা হবে আগামী ভিডিওতে। রাখবেন নিজেদের অনেক যত্ন, থাকবেন কৃষ্ণ ভাবনাময়। জয় জয় বৃন্দা দেবী তুলসী মহারানী কি জয়, শ্রী বৃন্দাবন ধাম কি জয়।